এই শুনছো, আমার না খুব খিদে পেয়েছে, গাড়িটা থামাও না, থামাও না গাড়িটা। ও মামা, তুমি এটা কি বলছো, এখনই তো আমার খিদে পেয়ে গেল। এই তুই চুপ কর। ওই আমার খিদে পেয়েছে, একটু গাড়িটা থামাও না গো। কি বলছো তুমি, এখন রাস্তার মাঝে গাড়ি থামানো যায়? তাছাড়া অনেক বেলা হয়ে গেছে, এখন কোনো দোকান খোলা নেই, কি খাবে এখন? সবসময় শুধু খাই আর খাই, খেয়ে খেয়ে শুধু মোটাই হচ্ছে। না ওরকম করো না, আমার খিদে পেয়েছে, আমি বলছি না আমার খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। দেখো না কোথাও যদি কোনো দোকান থাকে, গাড়িটা একটু স্পিডে চালাও না, দেখো সবাই এগিয়ে যাচ্ছে, আমার খুব খিদে পেয়েছে। ও আচ্ছা, তুমি এই যে এই উপনয়ন বাড়িতে আমাকে নিয়ে আসবে বলে আমাকে এখানে রাস্তায় খেতে দিচ্ছ না? আচ্ছা ঠিক আছে। বাহ, এখানে তো বেশ ভালোই মেনু করেছে, আমি তাহলে এগুলোই খাবো। এই তুই চুপ করে বস এখানে। আচ্ছা বাবা, অনেক লোক নিমন্ত্রণ আছে, আমি বাবা আগে খেয়ে নিই, যদি সব শেষ হয়ে যায়। যাই হোক, এখন এমনি 3:30 বাজছে, মনে হয় সবাইকার খাওয়া হয়েই গেছে, কিছু আছে না না আছে তাও জানি না। যাই হোক, পাতা তো দিয়েছে। এ মা, খাবার আসছে না কেন? তাহলে কি খাবার শেষ নাকি? তাই তো এখনও তো খাবার আসছে না। এ মা, এই যে শসা দিয়েছে, তাহলে কি শসা আর কিছু দেবে না? এ মা, আমি খাবো কি তাহলে? এই চাটনিও দিয়েছে, লেবুও দিয়েছে, বাবা এবার একটু ভালো করে খেয়ে নি। ও বাবা, আরও কিছু আছে, ভেজিটেবল। তারপর আর কিছু নেই? ও আছে, পোলাও আছে, আলু কষা আছে। আলু কষা দিয়ে মেখে মেখে খেতে যা লাগছে না, দারুণ। তারপর মুখে, আহা কি সুন্দর না খেতে। এমা, এর মধ্যে রুই পোস্তও দিয়ে চলে গেছে, কখন যে দিল বুঝতেই তো পারলাম না। বাহ, রুই পোস্তটা না সত্যি হেভি খেতে ছিল। তা করতে করতে নবরত্ন ডাল, হুমা কষা মাংস, ছাগল মাংসর সাথে তারপর চাটনি, চাটনিটা শুধু খেয়ে বেশ মজা পেলাম না। তারপর সেই জন্য পাঁপড় নিয়ে নিলাম, পাঁপড় নিয়ে চাটনিটা মেখে খেতে হেভি লাগে। তা দেখতে দেখতেই আবার মিষ্টি চলে এলো। এই মিষ্টিটা কিন্তু দারুণ খেতে, সত্যি দারুণ খেতে। তারপর রসগোল্লা, তারপর আইসক্রিম, এটা কিন্তু বেস্ট ছিল। যাই হোক, এখানের খাওয়া শেষ করে আসল জিনিসটা তোমাদেরকে দেখানোই হলো না। খাবার খেতে গিয়ে ওরা দুজনেই বাড়ি ঢুকে গেছে, যাদের জন্য ওখানে যাওয়া হয়েছিল। যাই হোক, প্যান্ডেলটা দেখিয়ে নিলাম এরপর শেষে, তারপর বাড়ি চলে এলাম। দেখো এরাও কিন্তু গিয়েছিল, এরাও কিন্তু আমাদের সাথে বাড়ি আসার জন্য রওনা হয়ে গেল। তারপর সোনামুখী হয়ে টুটু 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 করে বাড়ি চলে এলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।